আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আমি পড়ছি। আরাকান আর্মির সেন্ট মার্টিন দ্বীপ দখলের দাবি, তারা হেডলাইন করেছে আরাকান আর্মি সেন্ট মার্টিন দ্বীপ দখল করেছে। কিন্তু আমরা যখন নিউজটার ভিতরে গেলাম তখন আমরা দেখতে পেলাম অন্যরকম অন্য কিছু। কি পেয়েছি, নিউজের মধ্যে কি আছে আপনাদের সামনে আমি তুলে ধরছি ইত্তেফাক থেকে। সম্প্রতি মিয়ানমারের আরাকান আর্মি বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করেছে দাবিতে একটি তথ্য ইন্টারনেটে বিভিন্ন মাধ্যমে প্রচার করা হয়েছে। ইন্টারনেটে বিভিন্ন মাধ্যমে প্রচার করেছে। প্রচার কারা করেছে, কোন কুলাঙ্গাররা করেছে, সেই কুলাঙ্গারদেরকে আমি আঙ্গুল দিয়ে, হাত দিয়ে বারবার দেখিয়েছি, আজকে আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং নেটওয়ার্ক স্বীকৃতি রিউমার স্ক্যান টিমের অনুসন্ধানে জানা যায়, মিয়ানমারের আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করার দাবিটি সঠিক নয়। এই দাবিটি সত্য নয়, মিথ্যা। রিউমারটি কারা ছড়িয়েছে, তাহলে ফ্যাক্ট চেকিংয়ে কাদের নাম আসছে? অপেক্ষা করুন কয়েক সেকেন্ড, আমি বলছি আপনাদেরকে। বরং কোনো তথ্য সূত্রে উল্লেখ ছাড়াই ভুয়া এই দাবিটি প্রচার করা হয়েছে। তাহলে ভুয়া দাবিটি প্রচার কোন কুলাঙ্গাররা করলো, কোন ল্যাংটা মায়ের সন্তানেরা করলো? উলঙ্গ মায়ের সন্তানেরা ছাড়া ভালো মানুষের কোনো সন্তান এরকম একটা দেশের একটি দ্বীপ দখল করে নিয়েছে আরেকটা দেশের সেনাবাহিনী, এরকম মিথ্যা প্রচারটা তৃতীয় পক্ষটাকে কে বাংলাদেশকে এইরকম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এইরকম অপমানিত করার চেষ্টা করছে? তাহলে আপনারা এখনই তার নাম শুনতে পাবেন। এ বিষয়ে শুরুতে আলোচিত দাবিটির সূত্রপাত অনুসন্ধানে কতিপয় ভারতীয় এক্স হ্যান্ডেলে তদন্ত 30শে ডিসেম্বর 2024 থেকে উক্ত দাবিটি প্রচার হতে দেখা যায়। ভারতীয় কুলাঙ্গাররা, ওই ল্যাংটা মায়ের সন্তানেরা, আমি যা আগে বলেছিলাম বারবার আমি বলছি যে তোদের জন্মের ঠিক নাই বলেই তোরা মিথ্যা প্রচার বারবার করে যাচ্ছিস বাংলাদেশে। শেখ হাসিনাকে তোদের দেশে জায়গা দিয়ে আর তোরা বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য বারবার আমাদের দেশের উপরে মিথ্যা অপবাদ ছড়াচ্ছিস আন্তর্জাতিক অঙ্গনে। এখন তোদেরকে উলঙ্গ করে দেওয়া হলো এবং আন্তর্জাতিক অঙ্গনে তোরা উলঙ্গিত অলরেডি হয়েছস। তবে আন্তর্জাতিক গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট কোনো নির্ভরযোগ্য সূত্র মিয়ানমারের আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল কিংবা বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মি অনুপ্রবেশের কোনো তথ্য খুঁজে পাওয়া যায় নাই।
প্রিয় দর্শক, এবার আপনারা নিশ্চিত হলেন বাংলাদেশের অভ্যন্তরে কোনো আরাকান আর্মি আসে নাই এবং বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোনো দেশ দখল করে নাই। কিন্তু কুলাঙ্গার ভারতের মিডিয়া কিছু সেটা প্রচার করেছে এবং তারা বিশ্বব্যাপী এটা প্রচার করে বেড়ানোর চেষ্টা করছে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশকে নিরাপদে আর কেউ রাখতে পারবে না। তাই এই কুলাঙ্গারদের মুখে একটি করে থুতু দিবেন যারা আপনারা আমার এই ভিডিওটি দেখেছেন।